বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি আমি, এটা হলো বোলার খালের রাস্তার মাথা বলে। তো এখানে আমি আছি আজকে, আমি কিছু কৃষির গবেষণা নিয়ে আমি আজকে এখানে আছি। তো আমি ভাই কৃষির কোনো কিছু নয়, আমি শুধু দেখামু যে কৃষি মানুষ কত কষ্ট করে কৃষি করে, এত সুন্দর করে কৃষি করার পরে এই কৃষিগুলো আমরা যেন অনেক দাম দিয়ে কিনি, আর কৃষি যে করতে কত কষ্ট হয়, কত শ্রম দিতে হয়, এই কৃষি যে এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে ভিডিওতে যুক্ত হলাম। তো প্রথম স্টার্টিংয়ে আমরা এখানে দেখছি উস্তা গাছ, সারি সারি উস্তা গাছ রয়েছে। তো এখানে আমরা যাব, এক কৃষি ভাইয়ের কাছে কিছু কথা বলবো। তো দেখি সামনে এগিয়ে যাই। আর সবাই কোনো জায়গা খালি রাখবেন না, যে যেখানেই থাকেন না কেন, যে যেখানেই যেটুক জায়গা আছে না কেন, ওই জায়গায় কৃষি করার চেষ্টা করবেন। কৃষি আমাদের এমন একটা সম্পদ, এই কৃষি আমাদেরকে জীবন বাঁচায়। এমনকি আমাদের এই শাক সবজি, বিভিন্ন ফসল, এগুলা ছাড়া আমরা কিন্তু আমাদের জীবন চলে না, আর আমরা খেয়ে পিন্দে থাকতে পারি না। তো আসলে কৃষি আমাদের ফসল এমন একটা জিনিস, আমি আপনাদেরকে দেখাবো আজকে আমাদের কৃষির যেই মানুষ কত কষ্ট করে কৃষি করে, এই কৃষির পরে যে আমরা এই ফসলের যে মূল্য পাচ্ছি না, তো এই ফসলের কেন মূল্য পাচ্ছি না আমরা আজকে আপনাদেরকে দেখাবো। কৃষি করতে কত কষ্ট হয়, যে কৃষি এত টাকা ইনভেস্ট করেও আমাদের কৃষি, অনেক সময় কৃষি নিয়েও আমরা শহর অঞ্চলে, ঢাকা বলেন, বিভিন্ন জায়গা, নারায়ণগঞ্জ বলেন, বিভিন্ন শহর অঞ্চলে আমরা কৃষির দাম পাচ্ছি না। তো কেন দাম পাচ্ছি না? আর এই যে কৃষি করতে কত কষ্ট হয়, কৃষিতে কত শ্রম দেওয়া লাগে, কৃষিতে যে আমাদের কী পরিমাণ আমাদের ইনভেস্ট করা লাগে, যে দিনমজুরের যে দাম, আমাদের যারা দিনমজুর কাজ করে তাদের যে শ্রম, এই শ্রমের পয়সা যেন আমরা কৃষি উৎপাদন করে, কৃষি বিক্রি করে যেন আমরা তাদের শ্রমের টাকা দিতে পারি। এই জন্য আমি বলবো, আপনারা কৃষি নিয়ে কখনো অবহেলা করবেন না। কৃষি আপনার, আমরা যারা ফসল করে থাকি, আমরা যেন এই কৃষি সবসময় আমরা মূল্য পাই, এমনকি যেন সরকার আমাদের এই কৃষির প্রতি খুব তদারকি করে। যেমন সারের দাম বেশি, দিনমজুরের দাম বেশি, তারপরে জমিন যে ক্রয় করে রাখা হয়, এই জমির দাম বেশি। এত সব কিছু মিলিয়ে আমরা কৃষি ভুক্তভোগী যারা আছি, যেন আমরা সবাই মিলেমিশে আমরা যেন এটার প্রতি আগ্রহ থাকি, যেন কৃষিতে আমরা সবাই ফসল উৎপাদন করার আগে যেন আমাদের সারের দাম কমানো হয়, ঔষধের দাম কমানো হয়। দিনমজুর তো দিনমজুরে, এদের দাম কমালে তো আর চলে না। তো আমাদের ফসলের যেন মূল্য দেয়, এটার জন্য আমরা আজকে চলে যাচ্ছি কৃষি দিবানিশি আমাদের কৃষি মাসুদ রানা পেজের জন্য যে কৃষি করি, কৃষির যেন আমরা ভালো দাম পাই, এটার জন্য আমরা সরকারের কাছে খুব আবেদন করব যেন বাহিরের থেকে আমাদের কৃষি আমদানি না করে, ফসল আমদানি না করে, শাকসবজি আমদানি না করে, এটার জন্য আমরা সরকারের কাছে খুব আকুল আবেদন করে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের কৃষি ভাইদের প্রতি লক্ষ্য রাখুন।